মনে হবে এরকম জীবনের থেকে জীবন না থাকাই ভালো। হ্যাঁ, তো অপারেশন করার পরে আবার সব কিছু চেঞ্জ হয়ে যায়, তখন মনে হয় যে না, জীবনটা অনেক সুন্দর, অনেক রঙিন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গাইনোকোমাস্টিয়া অপারেশনের মোটামুটি চার দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ভাই সম্পর্কে একটু আমি বিস্তারিত বলবো এবং উনি কিভাবে ঢাকায় এসে অপারেশন করলো, কত টাকা খরচ হলো, কোন ডাক্তারের কাছে করেছে, বিস্তারিতই বলবো। তো একটা কথা মনে পড়তেছে আমার, সেটা একটু আপনার সাথে শেয়ার করি। আসলে আমরা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, এখন অপারেশন করিনি, তাদের জীবনটা আসলে অনেক কষ্টের হয়। যে কোনো ফাংশন বলেন, যে কোনো খেলাধুলা বলেন, অফিস বলেন, ভার্সিটি বলেন, যারা ভার্সিটিতে পড়ে ভার্সিটির কথা বলছি, যারা অফিসে চাকরি করেন তাদের কথা বলছি, সবারই কি হয় যে কোথাও মানে কোনো কাজে কিন্তু মন বসে না। যেই কাজে আমরা করতে যাই, সকাল থেকে যখন আমরা উঠি তারপর থেকেই আমাদের একটাই টেনশন শুরু হয় যে এই গাইনেকোমাস্টিয়া, এই গাইনেকোমাস্টিয়া, মানে গাইনেকোমাস্টিয়া সামলাতে সামলাতেই আমরা যে কোনো কাজে ফোকাস দিব সেই কাজটা কিন্তু আমরা করতে পারি না। তো এইটা আমি দীর্ঘ দশ বারো বছর ঠিক এরকম ভোগান্তির পরে কিন্তু অপারেশন করেছিলাম। তো অপারেশন করার পরে আবার সব কিছু চেঞ্জ হয়ে যায়, তখন মনে হয় যে না, জীবনটা অনেক সুন্দর, অনেক রঙিন। কিন্তু আপ টু সার্জারি, অপারেশন করার আগ পর্যন্ত আপনার কাছে জীবনটা বিভীষিকাময় মনে হবে, মনে হবে এরকম জীবনের থেকে জীবন না থাকাই ভালো। হ্যাঁ, আল্লাহ কেন এরকম আমাকে দিয়েছে। আসলে দেখেন, আল্লাহ তাআলা রোগ দিবে এবং আল্লাহ তাআলাই রোগ উঠাই নিবে। আপনার জন্য যেটা ভালো সেটাই আল্লাহর পক্ষ থেকে আসে। তো আমিও প্রায় আট দশ বছর এরকম ভোগান্তির পরে সার্জারিটা করলাম। তার আগে গা ঢাকা দিয়ে থাকতাম, চোরের মতন থাকতাম, মানে সমাজ থেকে দূরে থাকতাম, কেউ আমাকে খুঁজে পেত না, ব্যাপারটা এরকম, বুঝছেন? যতটুকু প্রয়োজন, না মিশলেই না, ততটুকুই। তো অপারেশন করার পরে এখন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। আগে যেমন দুই দিকে পকেটওয়ালা জামা পরতাম, দুই দিকে পকেটওয়ালা জামা, বুঝতে পারছেন, যাতে এটা না বোঝা যায়। তো আসলে এই কথাগুলো কেন বললাম, আমি নিজেই পেশেন্ট ছিলাম, তো অনেক দুঃখের, অনেক কষ্টের গাইনেকোমাস্টিয়া লাইফটা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনারা কেমন আছেন। আমি জানি ভালো নেই, যারা সার্জারি করেননি এখনও ভালো নেই। তো যাক, আমি মেন ভিডিওতে চলে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই একজন প্রবাসী। উনি প্রবাসে থাকা অবস্থায় প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেনি, বাংলাদেশে এসেই, তাও উনি যোগাযোগ করেনি, ওনার এক ফ্রেন্ড যোগাযোগ করেছিল, ফ্রেন্ড বা বড় ভাই হবে যোগাযোগ করেছিল। তো যেহেতু ওনার ফ্রেন্ড বা বড় ভাইও কিন্তু আমার সাথে কথা বলে অপারেশন করেছিল, অপারেশন করার পরে উনি যেহেতু হ্যাপি স্যাটিসফাইড, তো এই ভাইকেও বললো যে আমার সাথে যোগাযোগ করাই দিল। তো আমি খুব ভালোভাবে ওনাকে করে দিয়েছি। ঢাকায় এসে কোথায় থাকবো বলছিল, আমি একটা সুন্দর হোটেল ব্যবস্থা করে দিয়েছি অল্প টাকার মধ্যে। এবং হোটেল যেহেতু আমার পরিচিত, হোটেলের মানুষ সবসময় ওনাকে গিয়ে খোঁজ নিয়েছে কি ব্যাপার, ভালো মন্দ সব কিছু। তো ফাইনালি অপারেশন হয়ে গেছে, ডক্টর ইকবাল স্যারের কাছে উনি অপারেশন করেছে। ওনার যেহেতু গ্রেড টু gynecomastia, ওনার আটচল্লিশ হাজার টাকা লেগেছিল। তো যাওয়ার পরে আমাকে বললো যে ভাই কিভাবে কি করব, গোসল করব। তো আমি সব কিছু বোঝাই দিয়েছি, একটা ছবি দিয়েছি। এই ছবিটা কিন্তু গোসল করার আগের ছবি, একটু স্পট দেখা যাচ্ছে, এগুলা দেখা যাচ্ছে দুই সপ্তাহ যখন উনি গোসল করবে এগুলা কিন্তু থাকবে না, ঠিক আছে। তো ফাইনালি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি হ্যাপি আমাদের যে কার্যক্রম অ্যাক্টিভিটি, আপনি আসলেন অপারেশন করে বাসায় গেলেন, উনি বলেছে যে উনি স্যাটিসফাইড। সো আপনাদের এতটুকুই বলবো, যারা gynecomastia পেশেন্ট, যারা সার্জারি করতে চাচ্ছেন, একটু দেখে শুনে বুঝে অপারেশন করবেন। কোনো কিছু না বুঝলে আমি আছি, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি বুঝাই দেবো, তারপর একটা ডিসিশন নিয়ে সার্জারি করবেন, ঠিক আছে। কারণ এরকম অনেক পেশেন্ট আছে যে অপারেশন করার পরে ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারে না। সো আমার সাথে যখন যোগাযোগ করবেন সেক্ষেত্রে এই সুবিধাটা কিন্তু পাবেন। আপনি যখন আমার সাথে যোগাযোগ করবেন তখন ওই আপনি যদি ডাক্তারের সাথে যোগাযোগ করতে না পারেন, আমি কিন্তু যোগাযোগ করাই দিব, বা স্যারের সাথে যেহেতু আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তো ব্যাপারটা সহজ হয়ে যায়। হ্যাঁ, তো যাক, আমি কথা বাড়াচ্ছি না। এই ভাইয়ের রেজাল্টটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর যারা gynecomastia পেশেন্ট আছেন তারাও কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন আছেন, বা gynecomastia নিয়ে যদি কোনো তথ্য লাগে সেক্ষেত্রে কমেন্ট না করে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, এস এম এস করলে আমি আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার সুন্দরভাবে বুঝাই দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।